সর্বকালের সেরার পুরস্কার জিতলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। গত 10ই সেপ্টেম্বর তাকে এ পুরস্কারটি প্রদান করেছে পর্তুগিজ ফুটবল লীগ। ক্যারিয়ারের শেষ সময়ে এসে আরও একটি বড় অর্জন যোগ হল রোনালদোর নামের পাশে। সর্বোচ্চ আন্তর্জাতিক ম্যাচ ও সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতাকে সর্বকালের সেরার স্বীকৃতি দিল পর্তুগিজ ফুটবল লীগ। মূলত দেশের হয়ে অসাধারণ সব অর্জনের জন্য তাকে এ স্বীকৃতি দেওয়া হয়েছে। পর্তুগালের হয়ে CR7 223 match খেলে 141টি গোল করেছেন। তার পাশাপাশি ভূমিকা রেখেছেন ইউরো ও নেশনস লিগের শিরোপা জয়ে। অপরদিকে রোনালদোকে সর্বকালের সেরা স্বীকৃতি দিয়ে লিগ পর্তুগাল লিখেছে, লাখো মানুষের আইডল, তিনি যুগের সর্বোত্তম। বিশ্ব ফুটবলে রেখে যাচ্ছেন নিজের অমোচনীয় চিহ্ন। কাজের প্রতি নৈতিকতা, প্রতিযোগিতা করার ক্ষমতা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার স্বীকৃতি এ পুরস্কার। রোনালদোর প্রভাব পরিসংখ্যানের বাইরেও অনেক বেশি। দলীয় শিরোপা এবং মিডিয়া প্রভাবের মধ্যে তিনি এমন ছাপ ফেলে গেছেন যা তাকে সর্বকালের সেরা হিসেবে স্থান করে দিয়েছে। তবে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী রোনালদো পোর্তোতে হওয়া অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। একটি ভিডিও বার্তায় তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভিডিও বার্তায় রোনালদো বলেন, সর্বকালের সেরা খেলোয়াড়ের এই পুরস্কারের জন্য লিগ পর্তুগালকে ধন্যবাদ জানাই। দেশের হয়ে এমন কিছু পাওয়া আমার জন্য বিশাল সম্মান। আমার সতীর্থ, কোচ ও সবাইকে ধন্যবাদ, যারা আমাকে এই অর্জনে সাহায্য করেছেন। এদিকে সম্প্রতি আন্তর্জাতিক ফুটবলে নতুন একটি রেকর্ডে নাম লিখিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। হাঙ্গেরির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে 3-2 গোলে জিতেছিল তার দল পর্তুগাল। সেখানে একটি গোল করে তিনি যৌথভাবে বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ গোল করার কৃতিত্ব গড়েছেন। আর মাত্র একটি গোল করলে রেকর্ডটি এককভাবে নিজের দখলে নেবেন তিনি। 49টি ফিফা বিশ্বকাপ বাছাই ম্যাচে 39 গোল করেছেন রোনালদো। আর 47 ম্যাচে 39 গোল করে এই রেকর্ডে রোনালদোর সঙ্গী গুয়াতেমালার কার্লোস রুইজ। রোনালদো কি পারবেন রুইজকে পেছনে ফেলতে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।